আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সাজেশনমূলক দ্বিতীয় ধাপের আজকের পর্ব বাংলাদেশ বিষয়াবলীর সাধারণ জ্ঞানের প্রথম খণ্ড। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় একজন পরীক্ষার্থী সাধারণত বাংলাদেশ বিষয়াবলী থেকেই বেশি উত্তর করে থাকে, কেননা এই বিষয়টি অনেকের কাছে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। সুতরাং এই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অংশে আপনারা চেষ্টা করবেন যেন এখান থেকে সর্বোচ্চ সংখ্যক কমন থাকে। তো চলুন এ পর্যায়ে কথা না বাড়িয়ে শুরু করি আজকের সাজেশনমূলক প্রশ্ন উত্তর। এ পর্যায়ে প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, বাংলা সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্রু। পুন্ড্রু ছাড়াও এখানে যে অপশনগুলো রয়েছে, তাম্রলিপ্ত মূলত ছিল প্রাচীন বাংলার একটি গুরুত্বপূর্ণ বন্দর ও শহর। এছাড়াও গৌড় ভারতের মালদহ, মুর্শিদাবাদ, বীরভূমি, বর্ধমান ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জকে বোঝানো হতো। হরিকেল সিলেট ও চট্টগ্রামের অংশবিশেষকে বোঝায়। প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চলকে নিয়ে গঠিত? কুমিল্লা ও নোয়াখালী। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। বাংলাদেশের প্রাচীনতম শহর পুণ্ড্রবর্ধন, বর্তমানে এটির নাম মহাস্থানগড়। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ক। প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। পাহাড়পুরের বৌদ্ধবিহারের নির্মাতা কে? ধর্মপাল। বাংলার কোন সুলতানের শাসন আমলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাঙ্গালাহ নামে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেট। এছাড়াও 12 আউলিয়ার দেশ বলা হয় সাধারণত চট্টগ্রামকে। ঢাকা গেট নির্মাতা কে? মীর জুমলা। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? ফা হিয়েন। প্রতাপাদিত্য কে ছিলেন?
বারো ভূঁইয়াদের একজন। মুঘল সাম্রাজ্যের শেষ স্বাধীন সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ জাফর। কোন মুঘল সম্রাট চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। পলাশির যুদ্ধ কখন সংঘটিত হয়েছিল? ২৩ জুন ১৭৫৭ সালে। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথমে বাংলায় এসেছিলেন? পর্তুগিজরা। ৭৬-এর মন্বন্তর বাংলা কোন সনে হয়েছিল? ১১৭৬ সনে। সতীদাহ প্রথা কত সালে রহিত হয়? ১৮২৯ সালে। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Cornwallis. বাংলায় ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা অথবা সূচনাকারী কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? Lord Mountbatten. Dhaka শহরের গোড়াপত্তন হয় কখন? মুঘল আমলে। কোন সময়ে সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল?
সুলতানি আমলে। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। ইউনেস্কো কত তারিখে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়? 17 নভেম্বর 1999। কোন আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? অর্থাৎ ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। বাংলা একাডেমির প্রতিষ্ঠিত হয় কখন? 3 ডিসেম্বর 1955 সালে। তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? আবুল কাশেম। ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবি কী ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। ঐতিহাসিক 6 দফা কিসের দাবির সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? 2 নং সেক্টর। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় কবে? 10 এপ্রিল 1971। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? MAG Osmani. September on the Jessore road কে লিখেছেন? Allen Ginsberg. স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজনকে। কে বীরশ্রেষ্ঠ নন? মুন্সী আব্দুর রহিম। বাংলাদেশে মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব কতজন পেয়েছিলেন?
175 জন। এখানে তৃতীয় বীরত্ব সূচক বলতে সাধারণত বোঝাচ্ছে বীর প্রতীক, অর্থাৎ বীর বিক্রম, কিন্তু দুঃখিত, বীর প্রতীক মূলত চতুর্থ। এখানে বীর বিক্রম হবে মূলত তৃতীয় বীরত্ব সূচক, অর্থাৎ প্রথম হবে বীর শ্রেষ্ঠ এবং দ্বিতীয় হবে বীর উত্তম এবং তৃতীয় হবে বীর বিক্রম এবং যথাক্রমে বীর প্রতীক হবে চতুর্থ। অর্থাৎ এখানে তৃতীয় যেহেতু চেয়েছে, সুতরাং এটি হবে মূলত বীর বিক্রম। বীর বিক্রম 175 জন, অথবা এখানে যদি থাকে 174 জন, সেটিও কিন্তু মূলত উত্তর হয়ে যাবে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। কোন দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদান করে? ভুটান। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? ইরাক। বাংলাদেশ কমনওয়েলথ সদস্যপদ লাভ করে কত সালে? 18 এপ্রিল 1972। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। বাংলাদেশের সদস্য নয় নিচের কোনটি? NATO. The liberation of Bangladesh রচয়িতা কে? এই গ্রন্থটি লিখেছেন মেজর জেনারেল সুখওয়ান্ত সিং। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা কে? আলমগীর কবির। এবং সর্বশেষ, জীবন ঢুলি কি? জীবন ঢুলি মূলত একটি চলচ্চিত্রের নাম। এই ছিল আজকের মতো বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।